আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো অনেকে কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন কিন্তু বুঝতেছেন না কোথা থেকে শুরু করবেন আর কতগুলো পাখি দিয়ে শুরু করবেন। তো ভিডিওটা দেখুন, এখান থেকে একটা ধারণা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ফ্লোরে পালন করতেছি। তো আপনারা চাইলে খাঁচা পদ্ধতি আর ফ্লোর দুটো পদ্ধতিতে পালন করতে পারেন। তো আমার কাছে ফ্লোরেই সুবিধা মনে হয়, সেজন্য আমি ফ্লোরে পালন করি। তো একটা পাখির জন্য কতটুকু জায়গা লাগে? তো এক স্কোয়ার ফুট জায়গাতে আপনারা পাঁচটা পাখি পালন করতে পারবেন। তো সেই ক্ষেত্রে পাঁচশো পাখির জন্য দশ বাই দশ একটা জায়গা লাগবে, মানে একশো স্কোয়ার ফুটে আপনারা পাঁচশো পাখি পালন করতে পারবেন। তো এই পাখিগুলো পালন করার জন্য লিটার হিসেবে আপনারা তুষ ব্যবহার করবেন বা কাঠের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো কাঠের গুঁড়োর থেকে তুষ অনেকটাই ভালো। তো তিন ইঞ্চি পরিমাণ তুষে আপনারা পাখিগুলোকে পালন করবেন। তো প্রথম অবস্থায় কতগুলো পাখি দিয়ে খামার শুরু করবেন? তো প্রথম অবস্থায় অল্প পাখি দিয়ে খামার শুরু করা ভালো, এখান থেকে জ্ঞান অর্জন করে ধীরে ধীরে আপনারা বাড়াতে পারেন। তো প্রথম অবস্থায় একশো পাখি দিয়ে খামার শুরু করতে পারেন। তো বড় পাখি দিয়ে শুরু করবেন নাকি ছোট পাখি দিয়ে শুরু করবেন? তো ব্রুডিং সম্পর্কে যদি অভিজ্ঞতা না থাকে তাহলে মোটামুটি পনেরো থেকে বিশ দিনের পাখি দিয়ে খামার শুরু করতে পারেন। তারপর এখান থেকে জ্ঞান অর্জন করে ধীরে ধীরে বাড়াতে পারেন। তো দেখুন, কোয়েল পাখি খুব কম সময়ের মধ্যে ডিমে চলে আসে। তো এদের বয়স যখন মোটামুটি পঁয়তাল্লিশ দিন তখন থেকে দুই একটা করে ডিমে চলে আসে, আর ফুল প্রোডাকশান মোটামুটি দুই মাসের মধ্যে চলে আসে। তো সেক্ষেত্রে অন্য অন্য পাখির মতো দীর্ঘদিন অপেক্ষা করতে হয় না। এই পাখিগুলোর রোগ ব্যাধি যদি বলেন তো তেমন এদের একটা রোগ ব্যাধি নাই বললেই চলে। তো এই পাখির ডিম এবং মাংস অত্যন্ত সুস্বাদু বলে সহজেই বাজারজাত করা যায়। তো মাংস এবং ডিমের প্রচুর চাহিদা রয়েছে। তো আপনারা চাইলে শুরু করতে পারেন। তো ঘর সম্পর্কে যদি একটু ধারণা দেই, তো ঘরটা কেমন হওয়া উচিত? তো দেখুন, এমনভাবে ঘর বানাতে হবে যেখানে আলো বাতাস সহজে প্রবেশ করতে পারবে। তো আমার ঘরটার কথা যদি বলি, তো আমার ঘরটা দেখতে পাচ্ছেন, আমি এখানে ছয় ফুট নেট দিয়েছি, আর উপরে এক ফুট টিন দিয়েছি, আর নিচে দশ ইঞ্চির মতো ইট গেঁথেছি, আর ফ্লোরটা ঢালাই করেছি। এটা হচ্ছে হাঁস মুরগির আদর্শ ঘর। তো চাইলে আপনারা এভাবেই করতে পারেন। তো আপনারা চাইলে ফ্লোরটা পাকা নাও করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। তো আপনারা আপনাদের সাধ্যের মধ্যে করার চেষ্টা করবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে যে পাখিগুলো রয়েছে, এখানে আমার পাখিগুলো আজকে পনেরো দিনের পাখি। তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখানে মোটামুটি আমার ছশোর মতো পাখি আছে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।